ঈদের আগের দিন কাবা শরীফে এমন একটি ঘটনা ঘটেছে, অবাক করা এক কাণ্ড ঘটে গিয়েছে কাবা আল মুকাররমায়। আপনারা জানেন, কাবা আমাদের প্রাণের স্পন্দন, কাবা আমাদের কাছে আমাদের ফুসফুসের মতো, যেখানে নিঃশ্বাস নিলে আমাদের বিশ্বাস বেড়ে যায়। সেই কাবা আল মুকাররমাকে কিছু কিছু মানুষ দিন না জানার কারণে, এটা বিগত দিনে ঘটেছে কিনা আমার জানা নেই, ঠিক ঈদের একদিন আগে আপনারা জানেন যে নিচ দিক দিয়ে তাওয়াফ হয়, আবার দ্বিতীয় তালা তৃতীয় তালা থেকে এখন তাওয়াফ হয়। তো হাজরে আসওয়াদকে কেন্দ্র করে এই যে তাওয়াফ চলতে থাকে, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে তাওয়াফ শুরু হয়ে যায়। এই তাওয়াফ যে শুরু হয়, তাওয়াফ চলতে থাকে। দ্বিতীয় তলায় তৃতীয় তলার মধ্যে যারা তাওয়াফ করতেছিল, সেইখান থেকে একজন লাফিয়ে পড়ে আত্মহত্যা করেছে। এই আত্মহত্যা প্রথম শুরু হয়েছিল 2017 সালে। 2017 সালের পরে 2018-তেও দেখা গিয়েছে একজন সৌদি যুবক গায়ের মধ্যে পেট্রোল ঢেলে দিয়ে নিজের শরীরে আগুন জ্বালিয়ে দিতে চেয়েছে। তো তাকে সৌদি পুলিশ চতুর্দিক থেকে ধরে ফেলেছে। একজন বাঙালিও এইভাবে আত্মহত্যা করতে চেয়েছে কাবার সামনে। নতুন করে ঈদের আগের দিন, সে কোন দেশের এটা এখনো পর্যন্ত নিশ্চিত করা যায়নি, সৌদি গণমাধ্যম এ ব্যাপারে নিশ্চিত করেনি। এখন চিন্তা করেন, আল্লাহর ঘর কাবাল মুকাররমায় যেই জায়গায় তাওয়াফ করা হয়, প্রদক্ষিণ করা হয়, যেই ঘরের দিকে তাকিয়ে থাকলে আল্লাহ পাক কবুল করেন, নেকি হয়, ইবাদত হয়, যেই ঘরের মুলতাজামের সামনে নবীজি বুক ঠেকায় দিয়ে আল্লাহর কাছে ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছেন, যার মিজাবে রহমা, বৃষ্টির পানি যেই প্রান্ত দিয়ে পড়ে সেই জায়গাতে দোয়া কবুল হয়, রুকনে ইয়ামানিতে দোয়া কবুল হয়, হাজরে আসওয়াদের সামনে দোয়া কবুল হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাবা যখন তিনি প্রদক্ষিণ করতেন, উনি শুধু আল্লাহর কাছে দোয়া করতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা وفي الآخرة حسنة وقنا عذاب النار। প্রতিনিয়তই দোয়া করতেন, কাঁদতে থাকতেন আল্লাহর কাছে। বড় দুঃখজনক সত্য কথা, এখন দ্বীন না বুঝার কারণে পরিষ্কার আমরা জানি, যেই লোকটা আত্মহত্যা করে মারা যাবে, মান কাতালা নাফসাহু বিশাইইন উযযিবা বিহি ইয়াউমাল কিয়ামাহ, যেই লোকটা আত্মহত্যা করে মারা যাবে ওই লোকটা চিরস্থায়ী জাহান্নামে থাকবে। রসুল বলেছেন বারবার মৃত্যুর যন্ত্রণা আযাব তার উপরে আসবে। পরিচিত কোনো ব্যক্তি যেন তার জানাজার নামাজ না পড়ায়। এত বড় একটা কবিরা গুনাহ করে যেই লোকটা মারা গেল সে আল্লাহর কাছে কত ঘৃণিত হইল। কিন্তু এখন কাবার মতো পবিত্র জায়গায় গিয়ে তাওয়াফের জায়গা থেকে লাফিয়ে পড়ে, এরপরে নতুন করে এখন সারা বিশ্বকে কি বোঝাতে চাচ্ছে? এই মানুষগুলো মনে করতেছে কাবার সামনে হলে আল্লাহ পাক মাফ করে দিবেন। খয়রুল মাকানি খয়রুল মাকিন, শ্রেষ্ঠ জায়গা যেমন দামি, এই জায়গার সম্মানও তেমন দামি। যদি ওই আত্মহত্যাকারী সে যদি আশঙ্কাজনক অবস্থায় আছে উপর থেকে লাফ দিয়ে পড়ার কারণে, এ লোকটা যদি বেঁচেও যায় তারপরেও তাকে শাস্তির আওতায় নেওয়া উচিত। কারণ কত বড় মারাত্মক বিষয়, আল্লাহর পবিত্রতম ঘর কাবা আল মুকাররমাকে তারা ধ্বংস করার চেষ্টা করতেছে। এই কাবার সামনে হাজ্জাজ বিন ইউসুফ এই কাবার সামনে সাহাবায়ে কেরামদের মধ্য থেকে অনেককে রক্তাক্ত করেছেন। আল্লাহ পাক ছেড়ে দেননি কাউকে। এই কাবার সামনে আব্রাহা এসেছিল ধ্বংস করার জন্য, আল্লাহ তাকেও ছেড়ে দেন নাই। এমন বানায় দিয়েছেন, মক্কা বিজয়ের সময় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছু ভিক্ষুককে দেখেছেন ভিক্ষা করতে। তাদের আকৃতি ছিল সেই সময় একেবারে দুর্লভ, হাত নাই, পা নাই, কিছু নাই। এরা ওই সময় আক্রমণ করার জন্য আসছিল আল্লাহর ঘরে, ওই বাহিনীর সঙ্গে তারা ছিল। একটু চিন্তা করেন, ইসলাম আমাকে আপনাকে যে সম্মান বোধ দান করেছে, আমরা যেন এটা মনে না করি জীবন আমার। এই জীবনটা আল্লাহ পাক আমাকে আপনাকে আমানত দিয়েছে। কাবার সামনে কোনরূপ বেয়াদবি যদি হয়, আমাদের একজন বাংলাদেশি পর্যন্ত এই কাজ করেছে, কাবার সামনে যদি কোনরূপ বেয়াদব হয়, কোনরূপ বেয়াদবি যদি কাবার সামনে কেউ করে, আল্লাহ পাক তাকে ছেড়ে দেন না। মাআযাল্লাহ, আল্লাহর কাছে পানাহ চাই। এই ইদানিংকার সময় আমরা প্রায় সময় দেখি কেউ কাবার গিলাফের মধ্যে মাথা ঠেকিয়ে, কাবার গিলাফের সামনে মাথা ঠেকিয়ে এরপরে আল্লাহ ফুলুস, আল্লাহ ফুলুস, এই আপত্তিকর মন্তব্যগুলো করছে। কেউ কাবার সামনে গিয়ে সেলফি উঠাচ্ছে, কেউ বা কাবার গিলাফ টেনে ধরে ছিঁড়ে ফেলার উপক্রম হচ্ছে। ওই অবস্থায় হাজরে আসওয়াদে চুমা দেওয়ার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। এখানে কাউকে কষ্ট দিয়ে আপনি চুমা দিতে যাবেন না, মোটামুটি স্বাভাবিকভাবে আপনি পারলে চুমা দিবেন, না হলে নিজেরও ক্ষতি করবেন না, আরেকজনের ক্ষতির কারণ আপনি হবেন না। অনেক সময় দেখা যায় কাবায় বসেও অহেতুক ভিডিও বানিয়ে মুসলিমদের মনে কষ্ট দেওয়া, এই জাতীয় কাজও আমরা করে ফেলি। এই সকল বিষয়গুলো আমাদের প্রত্যেকের চিন্তা করা উচিত। যেই ঘটনা ঘটে গেছে ঈদের একদিন আগে, এটা সারা পৃথিবীর মুসলিম উম্মাকে নতুন করে ভাবিয়ে তুলেছে যে একজন মুসলিম এই কাজ করে কিভাবে। আল্লাহ পাকের কাছে আমরা পানাহ চাই। আত্মহত্যার প্রবণতা সারা দুনিয়াতে বেড়ে যাচ্ছে, মানুষের মধ্যে হতাশা বেড়ে যাচ্ছে, মানুষ দিন থেকে দূরে চলে যাচ্ছে। এই জন্য আল্লাহকে সবচেয়ে কাছের বন্ধু বানান, কোরআনকে সবচেয়ে কাছের সঙ্গী বানান। অল্পে আপনি তুষ্ট থাকেন। প্রতিনিয়ত মৃত্যুর সংবাদগুলো থেকে নিজের জীবনে এক একটা পাথেয় অর্জন করেন। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম পবিত্রতম জায়গার পবিত্রতা আমি মুসলিম হওয়ার পরে আমার দ্বারা নষ্ট হবে, এটা যেন কোনো মোমেনের কাজ না হয়। কোন ইমানদার যেন কাবার সম্মান নিয়ে এক চুল পরিমাণ বেয়াদবি না করি। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে। আমি এক চুল পরিমাণ বেয়াদবি না করি। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে। আমিন।